সোশ্যাল মিডিয়ায় প্রচুর পরিমাণে ভাইরাল এই ভিডিওটি। আপনিও হয়তো বা ভিডিওটি দেখেছেন, তবে ভিডিওটির আসল কাহিনী আপনি হয়তো জানেন না, আবার যেটা জানেন সেটা হয়তো সত্যি না। তাই আমি আপনাদের সামনে তুলে ধরতেছি ভিডিওর আসল কাহিনীটি। ভিডিওটি হচ্ছে ইন্দোনেশিয়ার একটি ভিডিও। ভিডিওটিতে দেখা যাচ্ছে একটি ছেলে এবং একটি মেয়ে গাড়ির মধ্যে দেখা যায় একত্রে জড়িয়ে আছে। তো তারা চাইলেই আলাদা হতে পারছে না, অনেক মানুষজন তাদেরকে আলাদা করার জন্য চেষ্টা করতেছে, তারপরেও কিন্তু তারা তাদেরকে আলাদা করতে পারতেছে না। তো কেন তাদের সাথে এমনটা হচ্ছে আমি কিন্তু আপনাদের সামনে সবকিছু তুলে ধরতেছি। তারা মূলত একটি গাড়ির মধ্যে বসে অবৈধ কাজে লিপ্ত ছিল। তো অবৈধ কাজটা যখন শেষ হয়েছে তাদের, তারা তারা চাচ্ছিল যে তারা আলাদা হয়ে যাবে, কিন্তু তারা পারতেছিল না। কিছুক্ষণ পরে তারা চিন্তা করলো, আমরা যেহেতু আলাদা হতে পারছি না, আমরা আমাদের শুভাকাঙ্ক্ষী বা আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে বিষয়টি জানাই। তো তারা যখন তাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে বিষয়টি জানাচ্ছে, সবাই কিন্তু একে একে এসে তারপর তাদেরকে আলাদা করার জন্য বিভিন্নভাবে চেষ্টা করছিল। তো একে একে সবার চেষ্টা ব্যর্থ যায়। তারপর তারা আসলে সিদ্ধান্ত নিল যে গাড়ির মধ্যে বসে হয়তো বা তাদেরকে আলাদা করা যাবে না। তারপর তাদেরকে গাড়ি থেকে বের করলো, বের করে তাদেরকে বাসায় নিয়ে গেলো। বাসায় নেওয়ার পরে একে একে দেখা যায় তাদের বাড়িতে প্রচুর পরিমাণে এলাকার মানুষজন এসে ভিড় জমাচ্ছে। ওঝা, ফকিরাজ, কবির, ডাক্তার থেকে শুরু করে বিভিন্ন ধরনের মানুষজন এসে এখানে দেখা যায় ঝাড়ফুঁক শুরু করে দিয়েছে, যে যার কেরামতি কাজে লাগাচ্ছে। কিন্তু কোনো কেরামতিতেই কাজ হচ্ছে না, কারণ আল্লাহ পাক যেটা করবে সেটা আল্লাহ পাকই ভালো জানে। মা বোনেরা সবাই সাবধান, এরকমের একটি কাজ করার আগে হাজারবার চিন্তা করা উচিত। আমাদের বাংলাদেশে প্রচুর পরিমাণে অবৈধ সম্পর্ক পরকীয়ায় জর্জরিত। আপনার বা আমার সাথে যদি এরকমের একটি কাহিনী ঘটে তাহলে আমার বা আপনার কি অবস্থা হবে একবার চিন্তা করুন। যে কোনো কাজ করার আগে দশবার ভাবা উচিত, বিশেষ করে পরকীয়ায় কখনোই জড়ানো উচিত না। অনেক ছেলে মেয়ে আছে যারা সবসময় দেখা যায় পরকীয়ায় লিপ্ত থাকে, অবশ্যই সাবধানে থাকবেন। ভিডিওটি সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এই ভিডিওটি দেখে আপনাদের শিক্ষা নেওয়া উচিত, যাতে করে এরকমের একটা কাজ করার আগে আপনি একশো বার চিন্তা করেন। আপনার একশো বার চিন্তা করা উচিত যে আপনি যদি এরকমের একটি পরিস্থিতিতে চলে যান তাহলে আপনার অবস্থা কি হবে বা আমার অবস্থা কি হবে। আসলে পরকীয় সুফল কখনোই ভালো হয় না। যাই হোক, এখানে সবাই মিলে তাকে ঝাড়ফুঁক দিয়ে আসলে যখন আলাদা করতে পারতেছে না, মেয়ের এক সময় দেখা যায় মেয়ের প্রচুর পরিমাণে ব্লাড নামে, ব্লাডের কারণে সে অসুস্থ হয়ে পড়ে এবং এক পর্যায়ে তাকে হাসপাতালে নিয়ে যায়, সে হাসপাতালে বসে নাকি সে মারা যায়। এরকম একটা আমরা জানি। আবার অনেকে জানি যে আসলে তারা দুজনেই মারা গেছে। আবার অনেক নিউজে দেখেছি যে আসলে ছেলেটি বেঁচে আছে, মেয়েটি মারা গিয়েছে। সবচাইতে বড় যে বিষয়টি হচ্ছে আসলে এরকম একটা কিছুই হয়নি, কারণ এই দুইটার কোনো ঘটনাটি সত্যি না। এটার যে আসল কাহিনী সেটা এখন আপনাদের সামনে বলতেছি। মূলত ইন্দোনেশিয়ায় প্রচুর পরিমাণে অবৈধ সম্পর্ক বা এরকমের স্টুডেন্ট যারা আছে তারা পরকীয়ায় লিপ্ত থাকে, তারা একে অপরের সাথে এরকমের কাজে সবসময় ব্যস্ত থাকে। তো তাদেরকে আলাদা করার জন্য একটি সুন্দরভাবে শর্ট ফিল্মের তো তাদেরকে আলাদা করার জন্য এরকমের একটি শর্ট ফিল্মের আয়োজন করা হয়েছে, যেটাকে বাস্তবে রূপ দেওয়া হয়েছে। আসলে এটা দেখলে যে কেউ বিশ্বাস করবে যে এটা বাস্তব। আপনি বা আমি দেখা যায় প্রত্যেকেই মানতে বাধ্য হয়েছি যে এটা আসলে সত্য ঘটনা, তবে এটা সত্যি না। দেখা যায় ইন্দোনেশিয়ার ভাষা আমরা অনেকেই বুঝি না, সেক্ষেত্রে আমরা মনে করেছি যে এটাই সত্যি। মানুষ বাংলাদেশে আমরা যে যাটা বলতেছি সেটাই আমরা বিশ্বাস করতেছি। মূল কাহিনীটি হচ্ছে ইন্দোনেশিয়ার পরকীয়া বা ইন্দোনেশিয়ায় যে অবৈধ সম্পর্কগুলো আছে সেগুলোকে রুখে দেওয়ার জন্য তারা এই ফন্দিটি আঁকে। কিন্তু এত পরিমাণে ভাইরাল হবে এটা আসলে তারা বুঝতে পারেনি। তারা চেয়েছিল যে আসলে তাদের কান্ট্রির কিছু কিছু পেজে বা কিছু কিছু ইউটিউব চ্যানেল আপলোড হলে দেখা যায় তাদের কান্ট্রির অনেক ছেলেমেয়ে এই ভিডিওটা দেখবে এবং তারা এই সব কাজ থেকে বিরত থাকবে। কিন্তু দেখা যায় ভিডিওটি সারা বিশ্বে ভাইরাল হয়ে গেছে। তারপরও সাবধানের মাইনে অবশ্যই সাবধানে থাকতে হবে। ছেলে মেয়ে আমরা যারা আছি, ভিডিওটা যারা যারা দেখতেছেন অবশ্যই এরকমের কাজ থেকে সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও আপনাদের সামনে পরবর্তী একটি ভিডিও নিয়ে।